আপনি তেলাপিয়া চাষ করতেছেন, এই তেলাপিয়া মাছের প্রিয় খাবার কোনটা? আপনি কোন খাবার দিলে তেলাপিয়া মাছ দ্রুত খাবার খাবে এবং কি দ্রুত বড় হবে? আমরা জানি তেলাপিয়া দ্রুত বর্ধনশীল মাছ, কিন্তু আমরা চাচ্ছি কি তেলাপিয়াকে আরো দ্রুত সময় বিক্রি করতে যাচ্ছি, আমাদের মাছ যাতে সুস্থ সবলভাবে বেড়ে ওঠে এবং কি খাদ্য খরচ কমায় যেতে মাছ চাষটা করা যায়। অনেক খামারি ভাইয়ের চিন্তা থাকে যে তেলাপিয়া মাছ মানেই অনেক বেশি খাবার খাবে, কারণ কি তেলাপিয়া মাছ তো অনেক বেশি খাবার খায়। আসলে তেলাপিয়া মাছ কিন্তু অনেক বেশি খাবার খায় না। অন্যান্য মাছের ক্ষেত্রে দেখবেন কি 1 কেজি মাছ উৎপাদন করতে 2 কেজির আশেপাশে খাবার লাগে। যদি আপনি কার্প জাতীয় মাছ বা বাংলা মাছের হিসেবে আসেন বা সাদা মাছের হিসেবে আসেন, দেখবেন 1 কেজি মাছ উৎপাদন করবেন 7 থেকে 8 মাস সময় লাগবে এবং কি এই মাছ উৎপাদন করতে গেলে দেখবেন কি 1800 গ্রাম বা 2000 গ্রাম খাবার লাগবে। অর্থাৎ 1 কেজি মাছ উৎপাদন করতে প্রায় 2 কেজি খাবার লাগে। কিন্তু তেলাপিয়া মাছ উৎপাদন করতেছেন মাত্র 4 মাসে। এই 4 মাসে উৎপাদন করতেছেন এবং কি এই তেলাপিয়া মাছ নিজের মলমূত্র নিজে খাচ্ছে এবং কি দেখা যাচ্ছে পুকুরে শৈবাল খাচ্ছে এবং কি বিভিন্ন ধরনের প্লাঙ্কটন খাচ্ছে, যার মাধ্যমে দেখা যাচ্ছে কি এই তেলাপিয়া মাছের খাদ্য খরচটা অনেকাংশে কমে আসে এবং কি মাত্র 1300 গ্রাম খাবারে তেলাপিয়া মাছ উৎপাদন হয়ে যাচ্ছে। অর্থাৎ কার্পজাতীয় মাছের তুলনায় প্রায় অর্ধেকের একটু বেশি খাবার খেয়ে তেলাপিয়া মাছ 1 কেজি ওজন হয়ে যাচ্ছে। কিন্তু তেলাপিয়াটা 4 মাসে উৎপাদন হয়, এই জন্য আপনার কাছে মনে হচ্ছে যে তেলাপিয়া আসলে বেশি খাবার খায়। আশা করি আপনারা বুঝতে পারছেন তেলাপিয়া আসলে কম খাবার খায় উৎপাদন হয়। সেটা আমাদের এসে তেলাপিয়ার হইতে হবে এমন না, যে কোনো কোম্পানি তেলাপিয়া যদি আসেন সেই তেলাপিয়া খাবার অবশ্যই কম খাবে। তেলাপিয়া মাছে খাবার অনেক খাচ্ছে ঠিক আছে, কিন্তু খাবারটা দ্রুত কাজে আসতেছে এবং দ্রুত সময় মাছ বিক্রি করা যাচ্ছে, এই জন্য আপনার কাছে মনে হতে পারে তেলাপিয়া অনেক খাবার খাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এখন এই যে তেলাপিয়া মাছ খাবার খাচ্ছে, কোন খাবার দিলে আসলে দ্রুত বড় হয়? এটা আপনি সবুজ উদ্ভিদ কণা দিবেন নাকি জুপ্লাঙ্কটন দিবেন নাকি আপনি সুষম খাবার দিবেন? কোন খাবার দিলে আসলে তেলাপিয়া মাছ দ্রুত খাবার খাবে এবং দ্রুত বড় হবে, এবং কোন খাবারটা তেলাপিয়া মাছের সবচেয়ে বেশি প্রিয় খাবার? আশা করি সেই জিনিসটা দেখানোর চেষ্টা করবো, সেই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করবো। প্রথমে আসেন যে উদ্ভিদ কণা। উদ্ভিদ কণা হলো কি পুকুর পানি এই যে সবুজ, এই সবুজ কণার যেটা, এটাকে বলা হচ্ছে উদ্ভিদ কণা বা সবুজ শ্যাওলা, অনেকে বলে থাকে ফাইটোপ্লাঙ্কটন। আশা করি বুঝতে পারছি। অর্থাৎ পুকুর পানি সবুজ করার জন্য আমরা মাসিক কিছু ডোজ করে থাকি, বা আমরা পুকুর পানি সবুজ করার জন্য আমরা সার ব্যবহার করে থাকি, অথবা আমরা প্রোবায়োটিক ব্যবহার করে থাকি। এসবের মাধ্যমে পুকুর পানিটা সবুজ করা হয়। আর সবুজ করলে কি হয়, এখানে সালোক সংশ্লেষণ হয়, সূর্য আলোর উপস্থিতিতে সালোক সংশ্লেষণ হয়, যার মাধ্যমে কি হচ্ছে আপনার পুকুরে বিভিন্ন ধরনের প্লাঙ্কটন তৈরি হচ্ছে, আর এই প্লাঙ্কটন গুলো কিন্তু মাছ খাচ্ছে। আশা করি আমরা বুঝতে পারছি। আমরা জুপ্লাঙ্কটন চিনলাম, তার মানে জুপ্লাঙ্কটন হলো সবুজ শ্যাওলা বা সবুজ প্রাণীকণা যা আছে বা সবুজ উদ্ভিদ কণা যা আছে সেগুলা, অর্থাৎ পানিতে নিমজ্জিত অবস্থায় থাকতে পারে, পানিতে ভাসমান অবস্থায় থাকতে পারে, যে কোনো অবস্থায় থাকে, সেটাকে বলা হচ্ছে আমরা সবুজ উদ্ভিদ। আশা করি বুঝতে পারছি। এখন যে জুপ্লাঙ্কটন জিনিসটা কি, জুপ্লাঙ্কটন হলো যেগুলো প্রাণীকণা, যেগুলোর জীবন আছে, যেগুলো নড়াচড়া করতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারে, সেগুলো বলা হচ্ছে কি জুপ্লাঙ্কটন। জুপ্লাঙ্কটনের উদাহরণ যদি আসে সেক্ষেত্রে ব্যানথ্রপ, সাইক্লোপস, মাইক্রোসাইক্লোপস থেকে শুরু করে নানান ধরনের কিন্তু জুপ্লাঙ্কটন আছে। এই জুপ্লাঙ্কটন গুলা প্রাণীকণা, এরা নড়াচড়া করতে পারে, মুভমেন্ট করতে পারে এবং কি এদের জীবনী শক্তি আছে, এরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং কি এই প্রাণীগুলা নড়াচড়া করে, যার কারণে এরা একটা জায়গায় স্থির থাকে না, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নড়াচড়া করতে পারে। এগুলোর যেহেতু প্রাণ আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এদেরকে তেলাপিয়া মাছ শিকার করে খাইতে পছন্দ করে। শুধুমাত্র তেলাপিয়া না, যে কোনো মাছ প্রাণীকণা শিকার করে খাইতে পছন্দ করে। আর এই জুপ্লাঙ্কটন যেহেতু নড়াচড়া করে প্রাণীকণা, এদেরকে শিকার করে খাইতে কিন্তু তেলাপিয়া মাছ খুব পছন্দ করে। এরপর আসেন যে সুষম খাবার। সুষম খাবার কি? আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করতেছি, আমাদের পানিটা সবসময় একটা আবদ্ধ জায়গার ভিতরে থাকে এবং কি আমরা এই আবদ্ধ জায়গার ভিতরে আমরা মাছ চাষ করি। হয়তো আমরা অনেক খামারে আছে যারা 15 দিন পর পর কিছু করে পানি পরিবর্তন করি, 1 ফিট 2 ফিট করে পানি পরিবর্তন করি। আবার অনেক খামারে আছে মাসে একবার পানি পরিবর্তন করি। আবার অনেক খামারে আছে যারা একবার পানি ঢুকাইছেন সারা বছর পানি পরিবর্তন করার ব্যবস্থা নাই, আশপাশে ধান ক্ষেত আছে, আশপাশে নানান সমস্যা আছে, এই কারণে পানি পরিবর্তন করা যায় না। অর্থাৎ একটা আবদ্ধ জায়গার ভিতর মাছ চাষ করতেছি। এখন তার মানে এই জায়গায় আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক খাবার যেটা জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, সেগুলো তৈরি হবে অবশ্যই, কিন্তু একটা সময় যায় এগুলো তৈরি কম হবে বা একটা সময় যায় দেখা যাচ্ছে যেই পরিমাণ উৎপাদন হচ্ছে সেই উৎপাদন দিয়ে আপনি কিন্তু এই মাছের যে খাবার সেটা কিন্তু দিতে পারতেছেন না। কারণ কি আপনার মাছ অধিক ঘনত্বে আছে, এই অধিক ঘনত্বে মাছগুলো জুপ্লাঙ্কটন আর ফাইটোপ্লাঙ্কটন খেয়ে বড় হতে পারবে না। তো এই জন্য কি করতে হয়, আপনাকে অবশ্যই অবশ্যই বাইরে থেকে সুষম খাবার দিতে হচ্ছে। এই সুষম খাবারের মাধ্যমে দিয়ে মাছ দ্রুত বড় হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে সুষম খাবার অবশ্যই অবশ্যই দিতে হবে যদি আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করেন, বাণিজ্যিক উপায়ে মাছ চাষ করেন। আর যদি আপনি অল্প ঘনত্বে মাছ চাষ করেন সেই ক্ষেত্রে সুষম খাবার মাঝে মাঝে দিলেও হয়, না দিলেও হয়। কিন্তু যখনই আপনি তেলাপিয়া চাষ আসবেন সেই ক্ষেত্রে আপনাকে একটু চিন্তা করতে হবে যে আমি সুষম খাবার ব্যতীত তেলাপিয়া চাষ করতে পারবো না। কারণ কি আপনি যখন তেলাপিয়া চাষ করবেন যতভাবে চিন্তা করেন না যে আমি পুকুর পানি সবুজ রাখবো, আমার পুকুরে জুপ্লাঙ্কটন বেশি রাখবো, এইসব চিন্তা ভাবনা করে আপনি তেলাপিয়া চাষে আসলেও তেলাপিয়াগুলো খাবে ঠিক আছে, বড় হবে ঠিক আছে, কিন্তু ওই লেভেলে বড় হতে পারবে না। তেলাপিয়া 4 মাসে বিক্রি করা যায় সেটা হবে না। এই জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই সুষম খাবারটা দিতে হবে। তাহলে আমরা মোটামুটি খাবারের আইডিয়া সম্পর্কে পেয়ে গেছি। এখন আসি যে কোন খাবার আসলে আমাদের পুকুরে কিভাবে তৈরি হয় সেটা আমরা জানবো। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। আমরা জানছি পুকুরে পানি যে সবুজ হয় সেটা আসলে ফাইটোপ্লাঙ্কটন, সেগুলো সূর্য আলোর উপস্থিতিতে সালোক সংশ্লেষণের মাধ্যমে এরা কি করে পুকুরে অক্সিজেন প্রডিউস করে, এর পাশাপাশি তাদের বংশ বিস্তার করে। তার মানে সূর্য আলোর উপস্থিতি থাকলে এবং কি পুকুরে যদি আপনি বাড়তি খাবার দেন বা আমরা যদি লিকুইড খাবার দিই বা আমরা যদি ডুবন্ত খাবার দিই সেক্ষেত্রে পুকুরে কিন্তু ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়। এর পাশাপাশি আমরা মাসে মাসে চুন লবণ প্রোবায়োটিক দিয়েও কিন্তু প্রাকৃতিক খাবার তৈরি করতে পারি। আবার অনেকে কিন্তু সার প্রয়োগ করেও কিন্তু প্রাকৃতিক খাবার তৈরি করে থাকে। এর আমাদের ফাইটোপ্লাঙ্কটন বা সবুজ উদ্ভিদ কণা কিভাবে তৈরি হয় সেটা আমরা জানলাম। এখন শুনুন যে জুপ্লাঙ্কটন কিভাবে তৈরি হয়। জুপ্লাঙ্কটন যেহেতু একটা প্রাণী কণা, এগুলা সচরাচর এই ফাইটোপ্লাঙ্কটনকে খেয়ে বড় হয় এবং কি এগুলার আশপাশেই জন্মায় থাকে। আল্লাহ তাআলা এমনভাবে পুকুরে ইকোসিস্টেম বা বাস্তু সংস্থা তৈরি করে রাখছেন যেগুলো কি আপনার পুকুরে যে প্রাকৃতিক খাবার আছে সেই প্রাকৃতিক খাবারের ভিতরে একটা আর একটার সাথে পরনির্ভরশীল হয়। অর্থাৎ আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন যেগুলো আছে সেগুলোকে খাবে জুপ্লাঙ্কটন, আর জুপ্লাঙ্কটন গুলোকে মাছ শিকার করে খাইতে পছন্দ করবে। আর এই জন্য বলা হয় যে তেলাপিয়া মাছের প্রিয় খাবার বা যে কোনো মাছের প্রিয় খাবার হলো এই জুপ্লাঙ্কটন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন কথা হলো যে এই যে প্রিয় খাবার জুপ্লাঙ্কটন সেটা আমরা কিভাবে তৈরি করবো? আমরা পুকুরে চুন, লবণ এবং কি প্রোবায়োটিক প্রয়োগ করে আমরা কিন্তু পুকুরে জুপ্লাঙ্কটন তৈরি করতে পারি। তার মানে মাছের প্রিয় খাবার তৈরি করে ফেললাম, কিন্তু এই প্রিয় খাবার একটা নির্দিষ্ট পরিমাণ তৈরি হয়।
মাছের ক্ষুধা নিবারণ হয় না বা মাছের সম্পূর্ণ পেট ভরতে পারে না। এই জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই সুষম খাবার দিয়ে মাছ চাষটা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আপনাকে প্রাকৃতিক খাবারের উপর অবশ্যই নির্ভরশীল হতে হবে, কারণ কি আমরা জানি তেলাপিয়া মাছ এই যে জুপ্লাঙ্কটন এটা খাইতে পছন্দ করে। তবে আর একটা বিষয় আছে, সেটা কি তেলাপিয়া মাছ সর্বভুক মাছ, এ সকল স্তরে বসবাস করে, পুকুর উপর স্তর, মধ্যম স্তর, সকল স্তরে অবস্থান করতে পারে, সকল স্তরে খাবার খাইতে পারে। এবং কি এই মাছ ফাস্ট ফিডার মাছ, দ্রুত খাবারের দিকে আকৃষ্ট হতে পারে এবং কি এই মাছ দ্রুত গতির মাছ, যার কারণে দেখবেন কি এই মাছ দ্রুত সময় খাবারগুলো রিসিভ করে দ্রুত সময় বড় হয়। তাহলে আপনাকে কি করতে হবে, অবশ্যই এই মাছের পেট ভরানোর ব্যবস্থা করতে হবে। এই জন্য কি করতে হবে, অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, সুষম খাবার অবশ্যই দিতে হবে। আবার আপনি যদি চিন্তা করেন যে আমি সবুজ উদ্ভিদ কণা তৈরি করবো না, তাহলে আপনার পুকুরে জুপ্লাঙ্কটন তৈরি হবে না। আশা করি বুঝতে পারছেন। আবার আপনার পুকুরে যদি সবুজ উদ্ভিদ কণা না থাকে, সেক্ষেত্রে আবার একটা সমস্যা হয় কি, সেটা কি তেলাপিয়া মাছ ভাসতে পারে, খাবি খাইতে পারে। আমাদের পুকুর পানি ঘোলা রাখা যাবে না, আমাদের পুকুর পানি হালকা সবুজ বা টিয়া কালার রাখতে হবে। এতে করে কি হবে, মাছের অক্সিজেন স্বল্পতা হবে না। এবং কি তেলাপিয়া মাছ শাকাশি মাছও বলা হয়, তেলাপিয়া মাছকে শাকাশি মাছও বলা হয়, যে মাছ শাক বা উদ্ভিদ কণা খাইতে পছন্দ করে এই মাছও বলা হয়। এই জন্য বলবো আপনাকে এই তিনটা খাবার বাধ্যতামূলক তেলাপিয়া চাষের ক্ষেত্রে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।